আজ নাচবি না তুই? অসুর নাচবি? হ্যাঁ, না নাচবি? হ্যাঁ, না নাচবি, না নাচবি? না নাচবি, নাচবি না?
না, এই নাচবে নাই। হ্যাঁ, মেধা শুনে গিয়ে যায়, মেধা কোনো পালাই নাই গিয়ে, বুঝলি?
শঙ্করদার বেটা বটে। আচ্ছা।
ভালো দেখাবার চেষ্টা করবো তো।
হ্যাঁ, ঠিক আছে, যেমন যেমন পারবো নাকি যতটা লাইক।
আশা করছি ভালো হবে।
কেমন নাচবে বাবা?
যেমন পারবো।
যেমন পারবো মানে তাও কিছু একটা
লড়াই দেখতে আছি পরে বলবো।
কুকড়ি লড়াই। হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি একটা নতুন ইন্টারেস্টিং Vlog নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে যে ভেতর দিকে আয়, সেখান থেকে। ভেতর দিকে আয়, দেখান দিকে।
মডেল
এই যে সরস্বতী ঠাকুর ঘর করলি।
একসাথে পাই যাবি
তো আজকে আমাদের নাচ আছে হাড়ি বাড়ি।
একসাথে পাই যাবি এই তিনটা বুঝছা।
আজকে আমাদের নাচ আছে হাড়ি বাড়ি। আর আমাদের অপোনেন্ট টিম বটে সঞ্জয় ওরাং, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী সঞ্জয় ওরাং, মানে আমাদের গায়ে গায়ে সেই লেভেলের লড়াই হবে। দেখবে, দেখতে আসবে, নাচও পাই যাবে।
পানু সিং আর বিধান করবো।
হ্যাঁ, যেমন লড়াইটা হবে পানু সিং আর বিধান কর্মকার।
পানু দেখতে আসবে তো এই
হ্যাঁ, তো দেখতে আসবে পুরা সেই লেভেলের।
রাতে পানু
আমরা যেমন পারবো করবো, ওরা তো বুঝছি আরাম দিবে আমাদেরকে, তাতে আমার কোনো একটু তো দুঃখ নাই। ফুর্তি লাগছে এইটাই যে সঞ্জয়ের সঙ্গে নাচবো ঘরের লোক। তো ক্যামেরা ঘুরে এখন কে কে আছে দেখান দিই।
তো ইয়া
এই সবাই আছে।
না, জয়দেব তন্তুবাই মানে ওস্তাদের বেটা লুলু, মানে প্রবীণ মুর্মু আজ যে অসুর নাচবে।
গাইস, এটা হলো ওস্তাদ সঞ্জয় ওরাঙের গাড়ি, এটা হলো ক্ষিরোদ তন্তুবাইয়ের গাড়ি। আমরা আসি গেছি, ওদিকে আমাদের আছে প্লেয়ার আছে, এখানে ওস্তাদ আছে, সবাই আছে। বাগনিয়া বাগনিয়া উপরে জয়দেব এখন ভিতরে ঢুকে পুরো এনজয় লাগছে। আজ কেমন হবে নাচ?
ভালো দেখাবার চেষ্টা করবো তো, আশা করছি ভালোই হবে।
হ্যাঁ ঠিক আছে, যেমন যেমন পারবো নাকি যতটা পারবো। সবাই আছে আজ, আজ সবাই আছে এদিকে। আজ নাচবি না তুই? অসুর নাচবি? হ্যাঁ না নাচু? হ্যাঁ না নাচু, না নাচবি? না নাচু, নাচবি না?
না, এই নাচবে নাই। হ্যাঁ, মেধা শুনে গিয়ে যায়, মেধা কোনো পালাই নাকি বুঝলি?
দাদা আসু। এটা শঙ্করদার বেটা বটে, শঙ্কর তন্তুবাইয়ের বেটা, এটা ম্যানেজার বেটা এদিকে আছে।
হ্যাঁ, শঙ্কর বেটা না ভেজ চাপছে। এটা মেধা বেটালো, এটা ভেরি চুপচাপ দেখো না।
আর এদিকে চলছে সঞ্জয় ওরাঙের গাড়িটা পুরো আছে, দেখা আছে,
এটা সব ভিউজ চাপা, ভিউজ ভিউজ।
পুরো আছে, সব কিছু আছে। এদিকে সবাই আছে, নর্তকীগণ সাজাসাজি করছে, এখানে গ্রুপে আছে,
এই গাড়ি
আর আরো আছে, আগে দিকে আছে। তো চলো আজকের ব্লগ ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তো একটা লাইক। কেমন আছে বাবা?
যেমন পারবো।
যেমন পারিব মানে তাও কিছু একটা
আমরা লড়াই দেখতে আছি, পরে বলবো।
কুকড়ি লড়াই। এখন তো ব্লগটা অফ করছি। আজকের ব্লগটা এত দূরে, যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।